দর্শক, নির্বাচনের মনোনয়নপত্র বাছাই শেষে এখন আপিলের কর্মকাণ্ড চলছে। আপিলের কর্মকাণ্ড যখন চলছে তখন গোপালগঞ্জ ১ আসন থেকে নির্বাচন করতে চাওয়া স্বতন্ত্র এক প্রার্থীকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ গ্রেপ্তার করেছে। নির্বাচনের প্রার্থীকে কেন গ্রেপ্তার করা হলো সেই ব্যাপারে পুলিশের কোনো ভাষ্য এখন পর্যন্ত পাওয়া যায়নি। তবে গোপালগঞ্জ ১ আসনের স্বতন্ত্র প্রার্থী যেহেতু, সেহেতু ধারণা করা হচ্ছে তিনি হয়তো আওয়ামী লীগের লোক কিংবা আওয়ামী লীগের সাথে সংশ্লিষ্টতা রয়েছে, সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হতে পারে। কিন্তু এভাবে নির্বাচনের প্রার্থীদের যদি গ্রেপ্তার করা হয়, যদি তারা নির্বাচন করার সুযোগ না পান, তাহলে সেই নির্বাচন প্রশ্নবিদ্ধ হয়ে যায় কি না সেই প্রশ্ন আসতে পারে কি? চলুন একটু আলোচনা করে দেখি যে কাকে গ্রেপ্তার করা হলো, কেন গ্রেপ্তার করা হলো, তার ব্যাকগ্রাউন্ড কতটুকু জানা যাচ্ছে গণমাধ্যমে। থাকবেন পলিটিক্স টিভির নিয়মিত আয়োজনে। দর্শক, বলছিলাম গোপালগঞ্জ ১ আসনে নির্বাচন করতে চাওয়া, স্বতন্ত্র নির্বাচন করতে চাওয়া একজনকে ঢাকা থেকে গ্রেপ্তার করা হয়েছে। এই গ্রেপ্তারের পেছনের কারণ এখন পর্যন্ত পুলিশের পক্ষ থেকে নিশ্চিত করা হয়নি, পরিষ্কারও করা হয়নি। গণমাধ্যম যেটা জানাচ্ছে, গণমাধ্যমের শিরোনামটা দেখে নিন। সেখানে বলা হচ্ছে গোপালগঞ্জ ১ আসনের স্বতন্ত্র প্রার্থী ঢাকায় আটক। কেন আটক করা হলো, কে তিনি, চলুন একটু দেখি। আসন্ন জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ১ মকসুদপুর কাশিয়ানী আসন থেকে স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দেওয়া আশরাফুল আলম শিমুলকে রাজধানী ঢাকা থেকে আটক করা হয়েছে। বুধবার রাতে এই ঘটনা ঘটেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংলগ্ন রমনা কালী মন্দিরের সামনে থেকে তাকে আটক করা হয়। পরে তাকে শাহবাগ থানা পুলিশের কাছে হস্তান্তরও করা হয়। জানা গেছে, আশরাফুল আলম শিমুল একাধিক মামলার আসামি ছিলেন। আসামি ছিলেন মানেই হচ্ছে তিনি আওয়ামী লীগের কর্মী এবং দীর্ঘদিন ধরে আত্মগোপনে ছিলেন। তার আটক হওয়ার খবর রাতেই সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়ে। তিনি আত্মগোপনে ছিলেন, আবার মনোনয়নপত্র দাখিল করলেন। মনোনয়নপত্র দাখিল করার পরে তার ১% ভোটার লিস্টের গড়মিল থাকার কারণে তার মনোনয়নপত্র বাতিল করে দেয়া হলো। তিনি আবার আপিল করলেন। এত কিছু করতে পারলেন কিভাবে যদি তার নামে অনেক মামলা থেকে থাকে, সেটা তো একটা বড় প্রশ্ন। জাতীয় সংসদ নির্বাচনে গোপালগঞ্জ ১ আসন থেকে তিনি স্বতন্ত্র প্রার্থী হিসেবে মনোনয়ন ফর্ম জমা দিয়েছিলেন। গত ৩রা জানুয়ারি ১% স্বাক্ষর ঠিক না থাকায় গোপালগঞ্জ রিটার্নিং কর্মকর্তা আরিফুজ্জামান বাছাই পর্বে তার মনোনয়ন ফর্ম বাতিল করেন।
এরপরে পরে প্রার্থিতা ফিরে পেতে তিনি নির্বাচন কমিশনে আপিলও করেছেন, নির্বাচন কমিশনেও আপিল করেছেন, কিন্তু ততদিন পর্যন্ত তাকে গ্রেপ্তার করা হয়নি। আশরাফুল আলম শিমুলের বাবা খায়রুল বাকি মিয়া 1985 মকসুদপুর উপজেলা চেয়ারম্যান থাকা অবস্থায় এলাকার ব্যাপক উন্নয়নমূলক কাজ করেছেন, এমনটা জানাচ্ছে দেশ রূপান্তর। তারা বলছে যে 1985 সালে মকসুদপুর উপজেলা চেয়ারম্যান ছিলেন তার বাবা খায়রুল বাকি মিয়া। এ কারণে উপজেলা জুড়ে তার সুনাম ছড়িয়ে পড়ে। বাবার সুনাম আর ব্যক্তিগত ইমেজকে পুঁজি করে আশরাফুল আলম শিমুল 2009 সালে উপজেলা ভাইস চেয়ারম্যান, 2009 সাল যখন awami league ক্ষমতায় আসলো, 2008-এর ডিসেম্বরের যে নির্বাচন, সেই নির্বাচনের পরে 2009-এর শপথ গ্রহণের পরে কিছুদিন পরেই উপজেলা নির্বাচন হয়েছিল, সেই নির্বাচনে তিনি ভাইস চেয়ারম্যান হয়েছিলেন। এরপরে 2014 সালে উপজেলা ভাইস চেয়ারম্যান থেকে পরের বছরই তিনি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হয়েছিলেন। উপজেলা চেয়ারম্যান গোপালগঞ্জে হয়েছিলেন, তার মানে তিনি নিশ্চিত awami league এর লোক এবং সেই কারণেই তাকে গ্রেপ্তার করা হয়েছে। এখন তার বিরুদ্ধে যদি মামলা থেকে থাকে এবং তিনি যদি কোনো অন্যায় অপরাধমূলক কর্মকাণ্ডের সঙ্গে জড়িত থাকেন, তাহলে তার বিরুদ্ধে মামলা কিংবা গ্রেপ্তার এগুলো ঠিকই আছে, কিন্তু সব ক্ষেত্রেই কি সেটা হচ্ছে? অবশ্য মানে তার সাহসটাও বেশি দেখানো হয়ে গেছে মনে হয়, যিনি 2014 সালে awami league এর হয়ে উপজেলা চেয়ারম্যান ছিলেন এবং গোপালগঞ্জে যার বাড়ি, তিনি স্বতন্ত্র নির্বাচন করতে চাইছেন, এটাই তো অনেক বড় একটা সাহস, এটাই তো অনেক বড় একটা ঔদ্ধত্য। সুতরাং তিনি আগে হোক পরে হোক গ্রেপ্তার হতেন, এটাই স্বাভাবিক। কিন্তু নির্বাচনের প্রার্থী হয়ে যাওয়ার পরে, মানে আলোচনার মূল টপিকটা হচ্ছে নির্বাচনের প্রার্থী হয়ে যাওয়ার পরে তাকে গ্রেপ্তার করলে যেটা হবে সেটা হচ্ছে যে ইস্যুটা হবে নির্বাচনকালীন ইস্যু। নির্বাচনকালীন ইস্যুতে মানে নির্বাচনকালীন সময়ে বিভিন্ন প্রার্থীকে হয়রানি করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে, এই তথ্যটা ইন্টারন্যাশনাল নিউজ হয়ে যাবে। আর ইন্টারন্যাশনাল নিউজ হলে যেটা হবে সেটা হচ্ছে নির্বাচন কমিশন বিতর্কিত হয়ে পড়বে। তিনি যদি নির্বাচনের নমিনেশন পেপার জমা দেওয়ার আগে গ্রেপ্তার হতেন তাহলে কিন্তু এই ব্যাপারটা নির্বাচন কমিশনের ভেতরে আসতো না কিংবা নির্বাচনকালীন আলোচনায় আসতো না। যেহেতু নির্বাচনকালীন সময় তার প্রার্থিতা বাতিল করা হয়েছে, তিনি আপিল করেছেন, আপিল করেছেন মানে তার প্রার্থিতা এখন পর্যন্ত পুরোপুরি বাতিল হয়নি, আপিলে তিনি ফিরে পেতেও পারেন। সেরকম একটা সময়ে একজন প্রার্থীকে গ্রেপ্তার করা, এটা একটা ব্যাড মেসেজ হলো। এই মেসেজটা নির্বাচনটাকে বিতর্কিত করতে পারে। আমার মনে হয় যে এই ব্যাড মেসেজগুলো দেওয়ার থেকে সরকারের আরও বেশি সচেতন থাকা উচিত, কারণ নির্বাচন এমনিই খুবই সেন্সিটিভ ব্যাপার। এবারের নির্বাচন নিয়ে অনেক কথা হচ্ছে, অনেক আলোচনা হচ্ছে, অনেককে বাদ দিয়ে নির্বাচন হচ্ছে, নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠতে পারে, সেই ক্ষেত্রে এই কর্মকাণ্ডগুলোও কিন্তু নতুন নতুন প্রশ্নের জন্ম দিতে পারে। সুতরাং এগুলো যত কম করা যায়, বিশেষ করে নির্বাচনের প্রার্থী হয়ে যাওয়ার পরে গ্রেপ্তারের এই ঘটনাগুলো এড়ানোই সরকারের আমার মনে হয় উচিত হবে। তাতে করে নির্বাচন কমিশন, এখন তো সব কিছু নির্বাচন কমিশনের আন্ডারে চলে গেছে, সুতরাং বিতর্কিত হবে নির্বাচন কমিশন। দর্শক, আপনার ভাবনা কি এ ব্যাপারে জানিয়ে লিখতে পারেন আমাদের কমেন্ট বক্সে।